দর্শক শ্রোতা, শুরু করতে যাচ্ছি আজকে আমাদের মিড মর্নিং স্ন্যাক্স আলোচনা। আজকে শুরুতেই বলে দিচ্ছি, আজকে দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, বাংলা সাতাইশে মেঘ চোদ্দোশো দুই বঙ্গাব্দ এবং আরবি একুশে সাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। আজকে সূর্য উদয় হয়েছে ছয়টা তেত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা একান্ন মিনিটে। আজকে হাওয়ায় তাপমাত্রা দিনে থাকবে আঠাইশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতে থাকবে সর্বোচ্চ সতেরো ডিগ্রি সেলসিয়াস। বরাবরের মতোই আজকে আমাদের দুইজন আলোচক আছেন, একজন সরুব আলী আর একজন হচ্ছে সুরু ভূঁইয়া। আজকে শুরুতেই আমরা আলোচনা করব নির্বাচন নিয়ে, নির্বাচন নিয়ে সহিংসতা এবং শেষে থাকবে একটি ছোট্ট স্বাস্থ্য টিপস। প্রথমেই আমি প্রশ্ন করব সুরু ভূঁইয়ার কাছে। সুরু ভূঁইয়া, আমরা দেখতে পাচ্ছি নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী রক্ষাকারী বাহিনী বেশ তৎপর হয়ে উঠেছে এবং আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় অস্ত্র উদ্ধার হচ্ছে এবং এই অস্ত্রগুলি সাধারণত আমরা দেখতে পাচ্ছি একটি দলের লোকদের কাছ থেকে উদ্ধার হচ্ছে। যেমন ধরো, গতকালকে সাভারে স্বেচ্ছাসেবক নেতার বাড়ি থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছে এবং আজকে দেখলাম যে নেত্রকোনায় বিএনপি কর্মীর বাসা থেকে অবৈধ অস্ত্র উদ্ধার। তুমি কি বলবে এ ব্যাপারে? শুধু বিএনপির কাছ থেকে শুধু অস্ত্র উদ্ধার হচ্ছে কেন?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপরতা জোরদার করেছে এবং বিভিন্ন জায়গা থেকে অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটছে, যা নির্বাচনের পূর্বে স্বাভাবিক একটি প্রক্রিয়া। তবে নির্দিষ্ট দলের কাছ থেকে অস্ত্র উদ্ধারের বিষয়ে মন্তব্য করা কঠিন, কারণ আইন প্রয়োগকারী সংস্থাগুলো সাধারণত সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই এই অভিযানগুলো চালিয়ে থাকে। নির্বাচনের পরিবেশ শান্তিপূর্ণ রাখা এবং অবৈধ অস্ত্রের ব্যবহার রোধ করাই মূল লক্ষ্য। এই বিষয়ে আপনার আর কিছু জানার আছে কি?
না, আমার জানার কিছু নাই। আমি বলতে চাচ্ছি যে শুধু একটি দল থেকেই এই অস্ত্র উদ্ধার হচ্ছে তাদের কর্মীর কাছ থেকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলাম তাদের কোনো কর্মীর বাসা বা তাদের কারো কাছ থেকে কোনো অস্ত্র উদ্ধার হয়নি। আমার মনে হচ্ছে যে এই সব নেতা বা কর্মীরা তারা নির্বাচনের দিন সহিংসতা করার জন্যই সম্ভবত এই অস্ত্র মজুত করেছিল এবং আমি আইন শৃঙ্খলা রক্ষাকারীকে এই জন্য ধন্যবাদ জানাবো। এখন আমি প্রশ্ন করব সরুব আলীর কাছে। সরুব আলী, আনসার ভিডিপির মহাপরিচালক একটি হুঙ্কার দিয়েছে যে নির্বাচনের দিন জান যাবে তবু ব্যালট বক্সে দেওয়া হবে না। চলো আমরা আগে একটু ভিডিওটা দেখে আসি।
সামনে দিয়ে যা খুশি তা করতেছে বা আমার সামনে দিয়ে ভোটের ব্যালট বক্স নিয়ে চলে যাচ্ছে, not accepted. তোমার লাশের উপর দিয়ে যাবে, কিন্তু তোমার সামনে দিয়ে কেউ ভোট ব্যালট বক্সে হাত দিতে পারবে না। পারবে?
যে এই আনসার ভিডিপির মহাপরিচালক যে হুঙ্কার দিল যে জান যাবে তবু তোমাদের কাছ থেকে যেন কেউ সন্ত্রাসীরা ব্যালট বাক্স নিতে না পারে, তুমি কি বলবে এই ব্যাপারে?
এটা আসলে বেশ গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ ঘোষণা। নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ রাখার জন্য এমন ধরনের প্রতিশ্রুতি অবশ্যই গুরুত্বপূর্ণ। তবে বাস্তবে কিভাবে তা বাস্তবায়িত হয় সেটা দেখার বিষয়। আর এই ধরনের বার্তা সাধারণত নির্বাচনী প্রক্রিয়ার প্রতি জনসাধারণের আস্থাও বাড়িয়ে দেয়।
হ্যাঁ, তোমাকে ধন্যবাদ। আমরাও চাই নির্বাচন যেন সুষ্ঠু হয়, কারণ কারণ হচ্ছে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে এই নির্বাচন। আমরা জানি যে এই নির্বাচনের দাবি আদায় করার জন্য অন্তত দুই হাজার লোক প্রাণ দিয়েছে এবং প্রায় তিরিশ হাজারের উপরে মানুষ পঙ্গু, আহত এবং কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই। আমি নিজেও আমার দুই সন্তান, নাবালক সন্তান নিয়ে এই আন্দোলনে ছিলাম। আমরা চাই এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। এবার আমার প্রশ্ন সরু বালির সরু বালির কাছে। সরু বালি, তুমি আমাকে বলো যে এই যে তরুণ যে নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, আমরা দেখতে পাচ্ছি নাসিরুদ্দিন পাটোয়ারি ব্যাপক জনপ্রিয় একজন এবারের প্রার্থী। উনি গতকালকে বাংলাদেশের একটি নামকরা শিক্ষা প্রতিষ্ঠান নটরডাম কলেজ, সেখানে উনি গিয়েছিলেন নির্বাচনী প্রচারণার জন্য। সেখানে তাকে ছাত্ররা ঘিরে ধরেছে এবং আমরা দেখলাম যে তাকে কিভাবে তা মানে এই ছেলেরা একসেপ্ট করে নিয়েছে। চলো আমরা একটু ভিডিওটা দেখে আসি আগে। তুমি তো দেখলে যে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ছাত্ররা মানে কতটা ঘিরে ধরেছে এবং কি উচ্ছ্বাস নিয়ে তারা বিপক্ষ প্রার্থীকে বলছে চাঁদাবাজ চাঁদাবাজ। তুমি কি বলবে যে নাসিরুদ্দিন পাটোয়ারি এত পপুলার কিভাবে হলো এবং জেনজি কাছে, মানে এই ইয়াং ছেলেদের কাছে?
নাসির উদ্দিন পাটোয়ারির জনপ্রিয়তা এক্ষেত্রে অবাক করার কিছু নয়। অনেক সময় তরুণদের কাছে প্রথাগত রাজনীতির বাইরের ব্যক্তিত্বরা বেশি আকর্ষণীয় হন। এর পেছনে হয়তো তার ক্যারিজমা, ভিন্নধর্মী বক্তব্য বা কোনো নির্দিষ্ট কাজের ধরন থাকতে পারে। আর ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস বা স্লোগান দেওয়াটা তো নির্বাচনের সময় খুবই সাধারণ ঘটনা। কোনো প্রার্থীর প্রতি সমর্থন বা বিরোধিতার প্রকাশ হিসেবে এগুলোও দেখা যেতে পারে। তুমি কোনো নির্দিষ্ট কারণ জানতে চাও তার জনপ্রিয়তার?
না, আমি এই ব্যাপারে কারণ জানতে চাই না, কারণ আমি নিজে তো দেখছি যে তরুণরা এবং এই ইয়াং ছেলেরা যাদের যারা ছাত্র, তারা কিভাবে এই তরুণ প্রার্থীদেরকে এবারে মানে তাদের জায়গায় জায়গা করে দিয়েছে এবং তারা সম্ভবত চাচ্ছে তরুণ নেতৃত্ব। যেমন বিএনপিতে আমরা দেখেছি যে তাদের তিনশো আসনে সবাই হচ্ছে গিয়া মানে কি বলবো, মানে প্রত্যেকে সম্ভবত আশি নব্বই কোঠায় এরকমের বয়স এক একজনের, যার সবচেয়ে কম বয়স তারও হয়তো সত্তর বা পঁচাত্তর হবে। যাই হোক, এটা অন্য কথা। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে।
আমরা এবার আলোচনা করব একটু ইতিহাস নিয়ে। যেমন ধরো আমি দুই হাজার উনিশ সালে প্রথম ভোট দেই এবং সেই ভোটে বিএনপি ব্যাপকভাবে বিজয়ী লাভ করে এবং সেখানে আমি যাকে ভোট দিয়েছিলাম আব্দুর রহমান বিশ্বাস, পরবর্তীতে তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট নির্বাচিত হন। এবারও আমার আসনে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ক্যান্ডিডেট, যিনি কিনা জনাব তারেক রহমান। আমি জানি তারেক রহমান নির্বাচিত হলে এই বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবে, জানি না আমার সেই ভোট উনি পাবে কিনা। যাই হোক, আমি বলতে চাচ্ছি একটু ইতিহাস নিয়ে যে আমরা দেখতে পেলাম যে সেই দুই হাজার সরি উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি ব্যাপকভাবে জয়লাভ করলো এবং উনিশশো মানে দুই হাজার ছিয়ানব্বই সাল পর্যন্ত আবার তারা ক্ষমতায় ছিল, একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত। কিন্তু তারা নির্বাচনের শেষে একটি স্বাভাবিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করতে গড়িমসি করছিল, যার ফলশ্রুতিতে আওয়ামী লীগ এবং জামাত তারা নির্বাচনের দাবিতে তারা ব্যাপক আন্দোলন করে এবং বিএনপি একটা পর্যায়ে মানে নির্বাচন দিতে বাধ্য হয়, অর্থাৎ তারা অবৈধভাবে থাকতে ছিল, তারা থাকতে পারেনি। এবং ঠিক একইভাবে পরবর্তীতে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসে এবং আমরা দেখতে পেলাম দুই হাজার এক সালে আবার বিএনপি ব্যাপক ভোটে নির্বাচিত হয়ে আবার ক্ষমতায় আসলো এবং আমরা দেখলাম দুই হাজার পাঁচ সালে তারা আবার সেই গড়িমসি করছে যে না, আমরা ক্ষমতা ছাড়বো না। তারা কি করলো, তাদের তাদের এক দলীয় লোককে মানে ডক্টর এজাজ সম্ভবত এমাজউদ্দিন বা কি যেন সামথিং, ওনার নামটা আমি ভুলে গেছি, শিক্ষক আর কি, ইয়াজউদ্দিন আহমেদ, সরি, এই ইয়াজউদ্দিন আহমেদকে দিয়ে তারা আবার একটি থাকার নীল নকশা করেছিল, কিন্তু তারা সেটা করতে পারেনি। ব্যাপক আন্দোলনের মুখে তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হয় এবং পরবর্তীতে চলে আসে ওয়ান ইলেভেন, মানে ওই কারণেই ওয়ান ইলেভেনটা আসে মূলত। তো দেখা গেছে যে বিএনপি সেই একই কাজ করেছিল, যেমন বি আওয়ামী লীগ আঠারো বছর নির্বাচন দিচ্ছিল না, তারা তারাও সেই একই কিন্তু কাজ করতেছিল। তো আমি চাই যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ আর যেন কেউ না করতে পারে। তুমি তোমার কাছে আমার প্রশ্ন যে এই যে বিএনপি দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত থেকে তারা নির্বাচন প্রক্রিয়া ছাড়া ক্ষমতা থাকতে চেয়েছিল, কিন্তু থাকতে পারেনি, যার ফলশ্রুতিতে ওয়ান ইলেভেন চলে আসছে এবং আওয়ামী লীগও সেটা করতে চেয়েছিল, তারা সতেরো বছর অবৈধভাবে ক্ষমতা থেকে আবারও তারা ক্ষমতা থাকতে চেয়েছিল। এভাবে যে চলতেছিল যে প্র্যাকটিসটা, মানে ভবিষ্যতে জানি আর কেউ না করতে পারে, এই জন্য আমাদের সাধারণ জনগণের কি এবার ভোটের মাধ্যমে এবার একটা রায় দেওয়া উচিত না জানি ভবিষ্যতে আর কেউ এ ধরনের কাজ না করতে পারে? তুমি কি বলো?
এই বিষয়টি সত্যিই গুরুত্বপূর্ণ, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে জনগণের সিদ্ধান্তই শেষ কথা। আহ, অতীতের অভিজ্ঞতা আমাদের শেখায় যে এমন ধরনের পরিস্থিতি ভবিষ্যতে পুনরাবৃত্তি না হয়, এজন্য ভোটারদের সচেতনতা এবং সচেতন সিদ্ধান্ত খুবই জরুরি। তাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে আমরা নিজেদের মতামত জানাতে পারি, যাতে ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়ানো যায়।
তোমাকে ধন্যবাদ। আমরা চাই যেন ভবিষ্যতে যেমন বিএনপি একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত ক্ষমতা থাকার পরেও তারা আবারও ক্ষমতা থাকার জন্য যে অবৈধ পন্থা বেছে নিয়েছিল, কিন্তু জনগণের আন্দোলনের মুখে সেটা পারেনি। ঠিক একইভাবে আওয়ামী লীগও সেই অবৈধভাবে ক্ষমতা থাকতে চেয়েছিল, কিন্তু তারা পারেনি। আমরা চাই এবারের নির্বাচনে এমন নেতা এমন নেতা বা এমন দলকে নির্বাচিত করব যারা ভবিষ্যতে আর এ ধরনের অবৈধভাবে ক্ষমতায় থাকতে চাইবে না। তোমাকে ধন্যবাদ। এবার আমার প্রশ্ন সরুব আলী, আমাদের নিয়মিত স্বাস্থ্য টিপস নিয়ে আবার আমরা আলোচনা করব। এবার আমার প্রশ্ন সরুব আলীর কাছে। সরুব আলী, তুমি আমাকে বলো যে আমাদের শরীরে আমাদের শরীরে ভিটামিন ডির কতটা দরকারি এবং ভিটামিন ডি যদি না সঠিকভাবে না থাকে শরীরে, তাহলে আমরা জানতে পেরেছি যে তিনশো ধরনের রোগ হতে পারে। তো আমাদের ভিটামিন ডি শরীরের জন্য কতটা জরুরি এবং কি করলে এই ভিটামিন ডি আমাদের শরীরে স্বাভাবিক রাখা যায় বলে তুমি মনে করো?
ভিটামিন ডি আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি, বিশেষ করে হাড়ের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে। ভিটামিন ডি এর অভাবে প্রায় তিনশো ধরনের রোগের ঝুঁকি বাড়তে পারে, যেমন হাড় ক্ষয়, হৃদরোগ এবং কিছু ক্যান্সার। ভিটামিন ডি স্বাভাবিক রাখতে সূর্যের আলো সবচেয়ে বড় উৎস। এছাড়া কিছু কিছু খাবার যেমন তৈলাক্ত মাছ, ডিমের কুসুম এবং কিছু সুরক্ষিত খাদ্য সাহায্য করতে পারে। শুধু মনে রাখবেন যে আমি চিকিৎসা পরামর্শ দিতে পারি না এবং সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা উচিত। আপনাকে শুধু
হ্যাঁ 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 তুমি ঠিকই বলেছ। স্বাস্থ্য কর্মকর্তা অর্থাৎ চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনোভাবেই কোনো ওষুধ নেওয়া যাবে না। তবে আমরা স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবেই জানি যে ভিটামিন ডির জন্য অবশ্যই তোমাকে রোদে থাকতে হবে এবং তোমাকে কিছু বয়স বাড়ার সাথে সাথে হয়তো তুমি রোদে যেতে পারবে না, সেক্ষেত্রে তোমাকে কিছু ওষুধ নিতে হবে, যেমন কড লিভার, তারপরে ভিটামিন ডি অর্থাৎ চা চল্লিশ হাজার গ্রামের যে ভিটামিন ডি আছে এটা সপ্তাহে একটি করে নিতে হবে, অর্থাৎ একটি করে নিলে মাসে চারটা হয়। এভাবে পরপর দুই মাস নিলে বা এক মাস নিলে কিছুটা কাবার হয় যাদের মানে যারা আমাদের বয়স্ক বাসায় লোকরা থাকে তাদের জন্য এটা আর কি। আর বাচ্চারা, আমাদের ইয়াংরা তো সবসময় মাঠে ঘাটে দৌড়াদৌড়ি করে, তাদের ভিটামিন ডির খুব একটা প্রবলেম হয় না। তবে আমাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, ভিটামিন ডি লেভেলটাও নিয়মিত পরীক্ষা করতে হবে, যাতে ভিটামিন ডি শরীরে যাতে কোনোভাবে কমে না যায়। ভিটামিন ডি কম থাকলে আপনার মাথা ঘুরাবে, জয়েন্ট পেইন হবে, স্বাস্থ্য ভাল লাগবে না, ম্যাচ ম্যাচ করবে এবং ঘুরানি হবে এবং নানাবিধ সমস্যা হবে। যাই হোক, স্বাস্থ্য পরামর্শ নিয়ে আপনারা এটা ঠিক করবেন। আজকে আমাদের আলোচনা এইটুকুই। দর্শক মণ্ডলী, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করছি। ধন্যবাদ।